নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো আর ভালো থাকো, এটাই আমি ভগবানের কাছে সবসময় কামনা করি। সবাই ভালো থাকো। তো এটা আজকের ভিডিও, আজকে চেষ্টা করেছি যে আজকের ভিডিওটা আজকেই দেবো, নাহলে সব জমে যাচ্ছে। তো আজকে সকালেও যেতে পারিনি নিজের কাজে, কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলাম বলে কাজ করে। আজকে শনিবার বলে হাফ ডে, তো তাড়াতাড়ি কলেজ যেতে হবে। তার মধ্যে রিহার্সালটা শুরু হয়েছে, তো কালকে থেকে কেবল শুরু করেছি। তো আজকে গিয়ে দেখি কি পরিস্থিতি। তো তা 11টার মধ্যে বেরিয়ে গেছি, একটু ডালিয়া খেলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। এই যে এটা আমাদের নূর স্যারের ছেলে, এত কিউট, এখন হাঁটা শিখেছে আর কথা শিখেছে, উ আ, এটা ওটা, একটা দাঁত হয়েছে ইঁদুরের মতো।
এই যে আসো।
তো কলেজ চলে এলাম, চলে এসে তো তারপর রিহার্সালে যাবো আর কি। আমাকে দেখাচ্ছে এগুলো করে এবার ওর কি হচ্ছে, আমাদের স্টুডেন্ট মেয়েগুলো এত ওকে আদর করে না, এত মানে গাল টেপে চুমু খায়, তো ও আর না তোমার ইসেদের পছন্দ করে না, মেয়েদের অত পছন্দ করে না, আর লম্বা মানুষ খুব পছন্দ করে, অমিতা দাদাকে খুব পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সলু সলু। এই যে।
এখন ওপরে যাবে ও রিহার্সাল দেখতে, আমাদের সেমিনার রুমে। তো আমার আগে প্রিয়াঙ্কি দি চলে এসেছিলো, তো ও দেখাচ্ছিলো, তো আমি আবার বাইরে কিছু দেখাচ্ছিলাম। এই মামুন, হ্যাঁ মামুনি, আর এরা একটু মানে মা ওর মানে জন্ম থেকে সমস্যা নেই, ওর কোনো একটা অ্যাক্সিডেন্টে পা কেটে গেছিলো, হয়তো নাচ করবে, আমি ওখান থেকে নাচ তুলে দিচ্ছি। এই অঙ্কিতা, এই আমাদের দুর্গা সেজেছে। তোমাদের সেই বলেছিলাম যে এবার একটা কীর্তি আলোক্য করব, মানে মহালয়া তো কখনো পুরনো হয় না, মা চণ্ডী পাঠ যেটা বীরেন্দ্র এসে, তো ওটাকেই আমি তুলে ধরতে চেয়েছিলাম। মানে প্রথমে ভেবেছিলাম যে আমাদের ক্যাম্পাসে, ফার্স্ট ক্যাম্পাসে হওয়ার কথাই ছিল না প্রোগ্রাম। হঠাৎই একটা মা, মানে মা, এটা তো আগমনী, মানে মায়েরই তো একটা মহিমা। আমি বলেছিলাম যে আজকে ভিডিওটা করবো, তোমাদের সাথে কিছু শেয়ার করবো কথা। তো গলাটা কিন্তু ভেঙেও গেছে। তো জানো তো এই প্রোগ্রামটা যতদিন 2018 থেকে এসেছি, কিছু না কিছু যত কিছু সমস্যা হোক কখনো প্রোগ্রামটা আটকায়নি। তো আজকে মানে এই প্রোগ্রামটা হওয়ার কথাই ছিল না, ছেলেমেয়েগুলা খুব তাড়াতাড়ি ধরে নিয়েছে, এত ভাল লাগলো, ভীষণ বাধ্য, যা বলি, যে গানটা দেবো, যে নাচটা দেবো সেটাই করে, ওরা ডেসপারেটলি করে না যে কোনটা করবো। এটাই তো একটা টিচাররা আশা করে তাদের স্টুডেন্টদের কাছ থেকে। তো যা বলেছি, যেভাবে বলেছি, কালকে জাস্ট তুলেছি সংস্কৃতে এত উচ্চারণ, ওরা মানেও তো বোঝে না, তবু অনেকটা ধরে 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 অনেকটা তুলেছি, দেখিয়েও দিলাম আজকে। এই প্রোগ্রামটাই আমার সেকেন্ড ক্যাম্পাসে করার কথা ছিল, ঠিক আছে। ওখানে একজন মানে মহালয়া চণ্ডিকা দেবব্রত নামে একটা ছেলে রয়েছে, এত সুন্দর পড়ে, ও পাঠ করতো আর বাকিরা গীতি আলোক নাচ এখানে করতো। তো যাই হোক, কোনো কারণে হলো না অনুষ্ঠানটা ওখানে। তো ওখানে হয়তো কিছু একটা হচ্ছে, আমি আর যাওয়া হয়নি আমার। তো অনুষ্ঠানটা এরা তো খুবই পছন্দ করেছে এই অনুষ্ঠানটা। তো যাই হোক, ঠাকুরের তো একটা মহিমা থাকেই। আমি যত অনেক এত বছর ধরে করছি, তো মা হয়তো চেয়েছে যে আমি এটা আশা করেছিলাম, ঠিক মা আমাকে জায়গা করে দিল। আর ফার্স্ট ক্যাম্পাসটার প্রতি না মায়ের একটা আশীর্বাদ আছে। প্রত্যেকটা বছর এটা আমি আর প্রিয়াঙ্কি আর একজন আমার স্টাফ, মানে আমার কলিগ আছে, আমরা দুজনে মিলেই যেহেতু করি, ও আমার পাশে থাকে। তো আমরা আলোচনা করছিলাম, মানে এবারে একটা মানে প্রতিবার তো তাও প্ল্যান করার সুযোগ পাই, এবার তো কোনো প্ল্যানিং ছিল না ওদের শারদীয় অনুষ্ঠান হবে, কোনো কিছুই হবে না। জাস্ট শারদীয় অনুষ্ঠানে তো আর কিছু করবো না, ওটা একটা নাচ গান কিছু একটা কথা, কোনো তো নাটকের থিম রাখতে পারতাম না। আর এত সুন্দর জিনিসটা ভীষণ স্ট্যান্ডার্ডিটি ছাড়া একটা সুন্দর জিনিস তো করা যায় না। এটা তো অসম্ভব সুন্দর একটা ভাবনা চিন্তা করেছিলাম। আমি ভাবনা ভালো চিন্তা ছাড়া কোনো কিছু করি না। সবসময় আমার স্টুডেন্টদের মধ্যে ভালো দেওয়ার চেষ্টা করি। ওরা যত এগুলো নিতে পারবে, পুরনো এগুলো কখনো পুরনো হয় না, এগুলোকে আরও তুলে ধরে রাখতে হয়, আমাদের প্রজন্মদের হাতে তুলে দিতে হয়। তো আমরা তো অনেক কিছুই দেখেছি, এটা নাচ ওটা নাচ, কিন্তু প্রজন্মকে তো আমাদের পুরনো জিনিসগুলো যাতে হারিয়ে না যায়। আজকে মহালয়াটা, কালকে দেখো আমাদের মহালয়া, দেখো আমাদের কিন্তু আগে আমার ছোটোবেলা থেকে মহালয়া মানে বিশাল কিছু মনে করতাম, এখন কিন্তু সেই সকালবেলায় রেডিওতে শোনা, তারপরে তোমার শিউলি ফুল তুলতে যাওয়া, সবাই মিলে ঘুরতে যাওয়া, কাশফুল ঘোরা, এই জিনিসগুলো কিন্তু আর হয় না। ভোর 4টায় উঠে ডিডি বাংলায় একটা, সে তখনকার দিনে সে টিভির কালার, আমরা কালার পেয়েছি, কালার ছাড়া শুনেছি টিভি দেখতে। এই জিনিসগুলো এখন আমরা পাই না। তাহলে এই জিনিসগুলো তো আমাদের ছেলে মেয়েদের হাতে তুলে দিতে হবে, যারা ওরা প্রজন্মে তুলে ধরে। তো রিহার্সাল প্রায় সেই 11টায় এসে সেই গেলাম, ভাবছিলাম চলে যাব 3টে, সেটা হয়নি, 5টা 15 বেজে গেছে, প্রায় 5:30। তো বেরিয়ে গেলাম। তো খুব ভালো লাগলো যে ওরা আর মাত্র হাতে 3টা দিন, কালকে দিয়েছি, কালকে মোটামুটি তুলে এসেছিলাম, আজকে তুলে দিলাম। অনেকটা নিয়েছে, অনেকটা নিয়েছে। তাহলে ওদের মধ্যে অনেক গুণ আছে, আর মায়ের একটা আশীর্বাদ রয়েছে। মা চেয়েছিল যে এই অনুষ্ঠানটা রেডি যখন তুই করেছিস, তোকে ঠিক একটা জায়গা করে দেবো, ঠিক আমাকে এই ক্যাম্পাসটা করে দিল। তো তারপরে বেরিয়ে এসে ফ্রেশ হয়ে তো জিমে চলে গেলাম। কালকে তো যাওয়া হয়নি, তো আজকে গেলাম, যতটুকুনি হয়ে যাক। তো সেখান থেকে বেরিয়ে তোমার কিছু কাজও ছিল, ওটা করলাম। এই যে এখন বেরিয়ে যাব। এখন কটা বাজে? 7:30 হবে হয়তো।
আমি তো কন্টিনিউ করতে পারছি না, 5:30 থেকে শুরু হয়, সেটা থাকা হচ্ছে না। তো আমি সেভাবে হচ্ছে না বলে একটু ভাবলাম টাইম আছে, একটু হেঁটে হেঁটে যাই। তো একটু কাজেও গেছিলাম, হেঁটে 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 গেছিলাম। আর এসে নিয়ে না এত খিদে পেয়ে গেছিলো, ধরো রিহার্সালে কথা বলতে হচ্ছে, ওদের সাথে নাচ গান করতে হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরে দেখা।